আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা মাঠ পাম্প দেখাবো, মাঠ পাম্পের দাম জানাবো।
আজকে আমরা যে পাম্পগুলো নিয়ে কথা বলবো এগুলো হলো দামি পাম্প। যারা ভালো মানের পাম্প চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ইউটিউব বা বিভিন্ন দোকানে দেখা যায় সাত হাজার আট হাজার টাকার মধ্যে দুই গোড়া তিন গোড়া পাম্প পাওয়া যায়। সেই পাম্পগুলো আমাদের দোকানে নেই, এত কম দামি পাম্প আমরা বিক্রি করি না। যেমন এক গোড়া একটা ভালো মানের পাম্প কিনতে গেলে দশ হাজার টাকার উপরে লাগবে, সেক্ষেত্রে দেখা যায় তিন গোড়া পাম্প সাত হাজার আট হাজার টাকার মধ্যে দেয়। সেক্ষেত্রে এক গোড়াকে দুই গোড়া, দুই গোড়াকে তিন গোড়া এইভাবে তৈরি করে। তো আপনারা যারা ভালো মানের পাম্প চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি।
আজকে শুধু আমরা লিও কোম্পানির মাঠ পাম্প নিয়ে কথা বলবো। আমরা এক এক করে প্রতিটি পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব, প্লাস কোন পাম্প দিয়ে কী কাজ করা হয় সেগুলি আপনাদেরকে জানাবো। আমরা প্রথমে যে পাম্পটি দেখতেছি এটি হলো লিও কোম্পানির এক হর্স পাওয়ারের পাকা দুই ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া করা, মাছের অক্সিজেন তৈরি করার জন্য যে এরিয়াটা তৈরি করা হয় সেই কাজগুলো করতে পারবেন। প্লাস বেসমেন্টের ময়লা পানি পরিষ্কার করার জন্য এই পাম্পটি ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে চারশো থেকে ম্যাক্সিমাম পাঁচশো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন, যা নর্মাল কোম্পানির দুই গোড়া পাম্পে এত পানি সেচ করা সম্ভব না। এই পাম্পটিতে আপনারা ছয় মাসের স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে ফ্রি ঠিক করে দিয়ে আসবে। এটার মধ্যে একটা অটো ফ্লোট সুইচ দেওয়া আছে, আপনার পানি যখন থাকবে না অটোমেটিক মোটর বন্ধ হয়ে যাবে, পানি আসলে আবার একাই চালু হবে। আর পাম্পের নিচে একটা নেট দেওয়া আছে, নেট দেওয়া থাকাতে আপনাদের সুবিধা হবে। পুকুরে অনেক সময় ছোটো মাছ থাকে, মাছগুলো যেন পানির সাথে বের না হয়ে যেতে পারে সেটার জন্য এই নেটগুলো দেওয়া হয়ে থাকে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট হবে নেওয়ার সময়। আমরা দুই নম্বরে যে পাম্পটি দেখতেছি এটি হলো লিও কোম্পানির দেড় হর্স পাওয়ারের একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা কনস্ট্রাকশন সাইট, বেসমেন্টের ময়লা পানি, সেফটি ট্যাঙ্কির ময়লা পানি সহ ইটিপি ডব্লিউটিপি প্লান্টের ময়লা পানিও পরিষ্কার করতে পারবেন। এই পাম্পটির দুই ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা সকল কাজও করা যাবে। এই পাম্পটির মধ্যে চব্বিশ মাসের সার্ভিস ওয়ারেন্টি থেকে, যার ভিতর প্রথম ছয় মাসের আপনারা স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো একুশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই পাম্পটির মধ্যে, এই মডেলের মধ্যে আমাদের কাছ থেকে হাফ গোড়া থেকে দুই গোড়া পর্যন্ত পেয়ে যাবেন। আর এই পাম্পটির ভালো একটি দিক হলো, এই পাম্পটির নিচনে আপনারা অনেক সময় আমাদের মিস্ত্রি ভাইয়েরা আসে, তারা বলে যে নিচে হাত দিয়ে যেন ময়লা পরিষ্কার করা যায়। তো এইটা পাম্পটির নিচে বেশ জায়গা আছে, আপনারা চাইলে হাত দিয়েও ময়লাগুলো পরিষ্কার করতে পারবেন। এটি একটা ওপেন ইম্পেলার সাবমার্সিবল পাম্প, মানে ছোটোখাটো ময়লা থাকলে পানির সাথে সব বের হয়ে যাবে। এখন আমরা যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির দেড় গোড়া তিন ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে প্রতি মিনিটে এই পাম্পটির মাধ্যমে আপনারা নয়শো লিটার পর্যন্ত পানি প্রতি মিনিটে সেচ করতে পারবেন। এটা হলো দেড় হর্স পাওয়ারের একটি মাঠ পাম্প। আর তিন ইঞ্চি পাইপ এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে একটা অটো ফ্লোর সুইচ দেওয়া থাকবে। ফ্লোর সুইচের কাজ হলো পানি থাকলে মোটর চলবে, পানি শেষ হয়ে গেলে মোটরটি অটো বন্ধ হয়ে যাবে। এটার মধ্যে আপনারা ছয় মাসের স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, প্লাস নিচে নেট দেওয়া থাকবে। তবে এখানে যে কালারটি দেখতেছেন এই কালারের মালগুলো আর পাবেন না হয়তো, কেননা একটি মালে আমাদের কাছে আছে আপাতত। কালারটি দুই নাম্বার হওয়ার কারণে কোম্পানি বর্তমানে কালারগুলো পরিবর্তন করছে। এখন থেকে আপনারা এই কালারের লিউ পাম্প পেয়ে যাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো সতেরো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এই পাম্পটি হলো লিউ কোম্পানির দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, মাছের অক্সিজেন তৈরি করা বা বৃষ্টির পানি, বন্যার পানি পরিষ্কার করার জন্য এই পাম্পটি খুব কার্যকরী। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে এক হাজার তিরাশি লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির তিন ইঞ্চি ডেলিভারি থাকাতে আপনারা তিন ইঞ্চি ক্যানভাস পাইপও লাগাতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যদি চান যে এখানে আট সকেট লাগে একটু বড় বা ছোট করবেন, সেটাও করা সম্ভব। এই পাম্পটির নিচে নেট দেওয়ার থাকাতে এই পাম্পটিতে যদি আপনারা পুকুর সেচ করেন সেক্ষেত্রে আপনাদের ছোট মাছগুলো অনেক সময় দেখা যায় পানির সাথে বের হয়ে যায়, তবে এই পাম্পটির মাধ্যমে কিন্তু মাছগুলো বের হবে না। এই পাম্পটি আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। বাট এই পাম্পটির প্রতি মিনিটে এক হাজার তিরাশি লিটার পানি, তবে এটার মধ্যে কোনো ফ্লোর সুইচ থাকবে না, কেননা বড় পাম্পগুলোতে কোনো ফ্লোর সুইচ থাকে না। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটা হলো লিউ কোম্পানির তিন গোড়া চার ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে বারোশো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির চার ইঞ্চি ডেলিভারি, নিচে নেট দেওয়া আছে, পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বন্যার পানি পরিষ্কার করা, বিভিন্ন কাজে আপনারা এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। এই পাম্পটিতেও আপনারা ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ছয় মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। ইনকেস যদি কয়েল জ্বলে যায় সেক্ষেত্রে আমাদের এখানে পাঠিয়ে দিলে আমরা সম্পূর্ণ ফ্রি ঠিক করে আপনাদেরকে আবার পাঠিয়ে দিব। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার ছয়শো টাকা, এখান থেকেও ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটা হলো লিউ কোম্পানির তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে সাতশো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। তবে এটা সেচ কাজের জন্য ভালো হবে না, তার কারণ হলো সেচ কাজের প্রতিটি পাম্পে অনেক বেশি পরিমাণের পানি সেচ দেয়। তবে এটা তিন গোড়ার মধ্যে সাতশো লিটার পর্যন্ত পানি আপনারা সর্বোচ্চ সেচ করতে পারবেন, কেননা এই পাম্পটির হেড মিটার অনেক বেশি। এসএস বডির যেই পাম্পগুলো হয়ে থাকে ওই পাম্পগুলো সেচ কাজের জন্য ভালো হয় না, কেননা আপনার সেচ কাজ আপনি চাইলে করতে পারবেন কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি আপনাকে দিবে না। কি কিউডিএক্স সিরিজের এই পাম্পগুলোতে যে পরিমাণের পানি দেয় এই পরিমাণের পানি কিন্তু এই পাম্পটিতে দিতে পারবে না। তার একটি কারণ হলো এই পাম্পটির প্যাড কিন্তু খুব ছোট, এটার হেড বেশি, মানে বেশি উচ্চতায় আপনারা পানি উঠাতে পারবেন, তবে পানির ফ্লো কম পড়বে, অনেক কম উঠবে। যেমন এটা তিন গোড়াতে সাতশো লিটার পানি দিবে, আবার দুই গোড়া তিন ইঞ্চি কিউডিএক্স এই সেচ পাম্পগুলোতে আপনার পানি দিবে এক হাজার লিটার। তো আপনারা যখন সেচ কাজের জন্য পাম্প দিবেন অবশ্যই কিউডিএক্স সিরিজের পাম্পগুলো নিয়ে নেবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেত্রিশ হাজার ছয়শো টাকা, এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। আর এই পাম্পটির মধ্যে ফ্লোর সুইচ থাকবে, প্লাস বডিতে এমবোস করে লেখা থাকবে এটা ডিটেলস পি বিয়াল্লিশ সতেরো মডেল নাম্বার। এই নাম্বারগুলো আপনারা দেখে নেবেন। সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে সকল প্রকার পানির পাম্প নিতে পারবেন। মাঠ pump, jet pump, submersible pump, centrifugal pump সহ প্রেসার পাম্প যাবতীয় পাম্প মোটর আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। তবে মার্কেটে অনেক কম দামে পাম্প পাওয়া যায়, অনেক সময় দেখা যায় ইউটিউবে অনেক ভিডিও আছে অনেক কম দামের পাম্প। আমাদের পাম্পগুলোর একটু দাম বেশি। সবসময় আপনারা দেখবেন যে মার্কেটের পাম্পের সাথে আমাদের পাম্প মিলে কিনা। যেমন আমাদের পাম্পের দামও বেশি, কোয়ালিটিও ভালো। তো আপনারা যখন একটা পাম্প কিনবেন একটু বুঝে শুনে পাম্পগুলো কিনবেন। পাম্প কিন্তু ডেলি কেনার জিনিস নয়, একটা পাম্প কিনে আপনাদেরকে অনেক দিন ব্যবহার করতে হবে। আপনারা একটু বুঝে শুনে এই পাম্পগুলো কিনবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।